এক ম্যাচ বিরতির পর আবারও দুর্দান্ত পারফরম্যান্সে মাঠ কাঁপালেন লিওনেল মেসি। এমএলএসে নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে ম্যাচে জোড়া গোল করে রেকর্ড গড়েছেন এই আর্জেন্টাইন মহাতারকা। মেজর লিগ সকারে টানা পাঁচ ম্যাচে জোড়া গোল করার পর ছয়ষ্ঠ ম্যাচে গোলহীন ছিলেন মেসি। তবে আজ রোববার রেড বুলসের বিপক্ষে ফিরেছেন দাপুটে পারফরম্যান্সে। তাঁর জোড়া গোল আর এক অ্যাসিস্টে পাঁচ জানুয়ারি ব্যবধানে জয় পেয়েছে ইন্টার মায়ামি। ম্যাচের শুরুর দিকে একবার পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। চোদ্দ মিনিটে রেড বুলস এগিয়ে গেলেও দশ মিনিটের মধ্যেই মেসির অ্যাসিস্টে সমতা ফেরান জর্দি আলবা। প্রথমার্ধেই দুই গোল করে এগিয়ে যায় মায়ামি। সাতাশ এবং প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গোল করেন তেলাস্কো সেগোভিয়া। বিরতির পর দেখা মেলে মেসির একক প্রদর্শনী। ষাট মিনিটে বুস্কেটসের অসাধারণ পাস ধরে গোলরক্ষককে পরাস্ত করেন মেসি। এরপর পঁচাত্তর মিনিটে ম্যাচের শেষ গোলটি করে জোড়া গোল পূর্ণ করেন তিনবারের বিশ্বসেরা ফুটবলার। এই জোড়া গোলে মেসির ক্যারিয়ার গোল সংখ্যা দাঁড়ায় আটশো চুয়াত্তরে। এর মধ্যে পেনাল্টিবিহীন গোল সাতশো চৌষট্টিটি, যা ছাড়িয়ে গেছে রোনালদোর সাতশো তেইশটি নন পেনাল্টি গোলের রেকর্ড। রোনালদোর চেয়ে একশো সাতষট্টি ম্যাচ কম খেলে এই কীর্তি গড়েছেন মেসি। একই সঙ্গে টানা উনিশ বছর ধরে তিরিশ বা তার বেশি গোলে সরাসরি অবদান রাখার রেকর্ডেও পৌঁছে গেছেন আর্জেন্টাইন তারকা। এই জয়ের ফলে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে উঠে এসেছে ইন্টার মায়ামি। একুশ ম্যাচে বারো জয়, পাঁচ ড্র এবং চার হারে মোট পয়েন্ট একচল্লিশ। তবে মায়ামির চেয়ে উপরের চারটি দলই খেলেছে তিনটি করে ম্যাচ বেশি। চব্বিশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ন্যাশভিল। মেসির এমন দুরন্ত ফর্মে স্বপ্ন দেখছে ইন্টার মায়ামি, এবারের শিরোপার লড়াইয়ে অন্যতম দাবিদার হিসেবেই। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।